এখনো আসছে না কেন? এত অধৈর্য হচ্ছে কেন? আসবেই, ওই গেট দিয়ে আসতে হবে। আমরা এখানে দাঁড়িয়ে থাকি, অপেক্ষা করি, দেখি সে কখন আসে। আর কত সময় দাঁড়িয়ে থাকবো এখানে? এটা কেমন কথা যে সে আসবে না? সে আসবেই, আর সে না আসলে ভালো কথা, আমরা ওদের বাড়িতে যাব। ওর মা যখন এত কথা আমাদেরকে শুনিয়েছেন ওই দিন, তাহলে ঠিক আছে, সেই কথাগুলো উত্তর জানিয়ে আসবো। উনি ওনার মেয়ের পক্ষ হয়ে কথা বলেছেন, ওনার মেয়ে যে তলে তলে কি কাজ করছে সমস্ত কথা জানার দায়িত্ব আমাদের। আমরা সমস্ত কথা ওনাদেরকে জানিয়ে আসবো, দেখি তারপর ওনার ওই ভাষণ মার্কা কথাগুলো কোথায় যায় এবং উনি কি বিচারটা করেন। তুমি সাগরকে একটা ফোন করো, দেখো সাগর এখানে আসছে কিনা। যদি সাগর এখানে আসার ফারিও এখানে আসে তাহলে তো ভালোই হয়েছে, খেলা জমবে। তুমি ফোন করো সাগরকে, দেখো সাগর কোথায় আছে, জানার চেষ্টা করো। জানতে তোমাকে হবেই যে সাগর কোথায় আছে, এট এনি কস্ট। দিচ্ছি ফোন, ধরলে হয়। হুম, ফোন ধরছে না, ফোন ধরছে না, তার মানে সে এখানে আসছে। এটা সাগরের গাড়ি না শিরিন? হ্যাঁ, ওটা তো সাগরই। সাগর যখন এখানে আছে তাহলে ফারিয়া নিশ্চয়ই এখানে আছে। তুমি ঠিক বলেছ, সাগর যখন এখানে আছে তাহলে ফারিয়াও নিশ্চয়ই এখানে আসবে। আমরা দূর থেকে পর্যালোচনা করি যে ওরা কি করছে। মাকে ফোন করো, মাকে এ বিষয়ে সমস্ত কিছু জানাতে হবে। তারপর আমরা হাতে নাতে ওদেরকে ধরবো, দেখি এবার কি উত্তর দেয়। চলো, তুমি এসেছো তাহলে? এই নাও তোমার ওয়ালেটটা। এই ওয়ালেটটা দেওয়ার জন্য তোমাকে আমি ডেকেছিলাম। আশা করি তুমি তোমার ওয়ালেট পেয়ে গেছো। তুমি এখন আসতে পারো। আমি কেমন আছি সেটা তুমি জানার জন্য আমি তোমাকে এখানে ডেকে আনিনি। আমি তোমার ওয়ালেটটা বাসা কালকে ফেলে এসেছিলে, সেটা দিতে আমি এসেছি। তোমার পরিবার লোক জানলে সেটা অন্যভাবে নেওয়ার চেষ্টা করবে, আর আমি এমনিতেও চাচ্ছি না কোনো ঝামেলা জড়াতে। সো প্লিজ তুমি এখান থেকে চলে যাও। দাঁড়াও, কোথায় যাচ্ছ? খেলা তো এখন মাত্র শুরু। কি ভেবেছো তলে তলে সবকিছু করে বেড়াবে আর আমরা কিছুই জানবো না? সব মিথ্যা। কি বলতে চাইছেন আপনারা? কি বলতে চাচ্ছি বুঝতে পারছো না? নেকা, কি বোঝাতে চাচ্ছি তুমি এখন বুঝতে পারছো না? তুমি কি কচি খুকি নাকি? সাগর মতো সহজ সরল ছেলেকে ভুলিয়ে ভালিয়ে নিজে প্রেমের ফাঁদে ফাঁসানোর চেষ্টা করছো তুমি। তা না হলে কেন তুমি তোমার কলেজ পর্যন্ত সাগরকে ডেকে টেনে নিয়ে আসবে? তুমি তুমি কি চাচ্ছ মনে করছো আমরা কিছু বুঝতে পারি না? আমি ওয়ালেটটা দেওয়ার জন্য এখানে এসেছি, আপনারা আমাকে ভুল বুঝছেন। শোনো, এই ধরনের কথা না আমাদেরকে বলো না, কারণ এই ধরনের কথা class one two three four five six seven বাচ্চাদের কাছে মানায়, আমাদের কাছে এটা মানায় না। আমাদের এই ধরনের এক্সকিউজ শুনে হাসি পায়। ওয়ালেট দেওয়ার জন্য কাউকে ডেকে বাসা থেকে ডেকে এনে কলেজ পর্যন্ত দাঁড় করে রাখতে হয়? তুমি ওদেরকে শেখাচ্ছ? আসলে ওয়ালেট হচ্ছে একটা বাহানা। আসলে তুমি চেয়েছো সাগরকে এখানে ডেকে আনতে এবং তার সাথে কথা বলে তার ইমোশনালি ব্ল্যাকমেল করতে। তুমি কি ভেবেছো তোমাদের মতো মেয়েরা এর থেকে বেশি কি যে পারে? তোমার কি লজ্জা করে না?
এত কাণ্ড হয়ে যাওয়ার পরেও তুমি কোন মুখ নিয়ে আবার সাগরের সাথে দেখা করতে এখানে অব্দি ছুটে এসেছো? কেন তুমি সাগরকে টেনে ডেকে এ পর্যন্ত তুমি নিয়ে এসেছো? কোন প্রয়োজনে, কোন আকাঙ্ক্ষায়? সেদিন তোমার মা কত লেকচার দিলেন আমাদেরকে, কত কথা শুনিয়ে দিলেন, ওনার মেয়ে নাকি এরকমই না, কি করছে বেড়াচ্ছে সব সবকিছু তোমার মাকে তুমি জানাও, নাকি তোমার মাই তোমাকে লেলিয়ে দিয়েছে কে জানে?
সে
শান্তি হয়েছ, খুশি হয়েছ? তোমার পরিবারের মানুষদের মাধ্যমে এতগুলো কথা শুনিয়ে এত অপমান করিয়ে তুমি শান্তি হয়েছ? যদি তুমি আমাকে একদিনের জন্য হলে ভালোবেসে থাকো, যদি তুমি আমার ভালো চাও, তাহলে আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টাটুকু তুমি করবে না। যদি করো তাহলে সেদিনই হবে তোমার সাথে আমার শেষ দিন।
ও তো ঠিক কথাই বলেছে। আমি ওয়ালেটটা বাসায় ভুল করে ফেলে এসেছি, সেই ওয়ালেটটা দেওয়ার জন্য সে এখানে এসেছে। তোমরা এখানে ইন্টারফেয়ার করছো কেন?
ঠিক আছে, আজকে বাড়িতে গেলে মাকে এই কথাগুলোই বলো যেগুলো আজকে আমাদেরকে শোনালে। এই এক্সকিউজ মা মেয়ে মানবে তো? মোস্ট welcome, বাড়িতে আসো আগে। সাগর তোমাকে বারবার নিষেধ করা সত্ত্বেও তুমি এই মেয়ের সাথে যোগাযোগ রেখেই চলেছ। আসলে তুমি কি চাচ্ছ? তুমি কি চাচ্ছ যে আমাদের দুজনের যে সম্পর্ক সেটা সামনে এগোক নাকি পিছিয়ে যাক, না এটা এখানেই শেষ হয়ে যাক? আমি আমার বাবা মাকে অবশ্যই আজকে তোমাদের বাড়িতে ডাকবো, ওরা সবাই আজকে উপস্থিত থাকবে তোমাদের বাসায়। তুমি আসলে কি চাও সেটা সবার সামনে খোলাখুলি বলে দিবে। এভাবে তো দোটানা করে কোনো কিছু চলতে পারে না। আর এই মেয়ে, তোমার ব্যবস্থা আমি আমার বাবার মাধ্যমে বলি, বাপির মাধ্যমে বলে তোমার ব্যবস্থা আমি করছি। তোমাকে উত্তম শাস্তি না দেওয়া পর্যন্ত তুমি থামবে না, আমি সেটা বুঝতে পেরে গেছি। তোমার ব্যবস্থা আমি করছি। আন্টি, আপনার ছেলেকে জিজ্ঞেস করুন যে সে কি চায়। আমি আর ওর পেছনে গোয়েন্দাগিরি করতে পারবো না, এটা আমার প্রেস্টিজে লাগে। ওর এই ধরনের ক্লাস থার্ড ক্লাস মেয়েদের সাথে চলাফেরা এটা আমার ভালো লাগে না। আমি চাচ্ছি ও কি চায় সরাসরি ওকে জিজ্ঞেস করুন, কি করেছে সেটা আপনার ছেলেকে জিজ্ঞেস করুন।